দেবদার খাদান তাহলে প্যান ইন্ডিয়া রিলিজ পেতে চলেছে। বাপরে বাপ, এই খবরটা প্রথম দিক থেকেই নানান জায়গা থেকে আসছিল, কিন্তু এখনো আমি আবারও বলছি কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এখনো সেইভাবে আসেনি যে খাদান প্যান ইন্ডিয়ায় রিলিজ পাচ্ছে। মানে এরকম কোনো অফিসিয়াল কনফার্মেশন কি তোমরা জানো? যে যে সকল দেবদার ফ্যানেরা আমার এই ভিডিওটা এখন দেখছো, তোমরা কি এরকম কোনো দেবদাকে বাইট বা ইন্টারভিউ দিতে শুনেছো যেখানে দেবদা নিজের মুখে বলেছেন যে খাদান প্যান ইন্ডিয়া প্রজেক্ট হতে চলেছে? এরকম বোধহয় এখনো পর্যন্ত কোথাও বলেননি। কিন্তু এমন কিছু কিছু জিনিসপত্র লক্ষ্য করতে পারা যাচ্ছে যার জন্যে কিন্তু আমরা প্রচণ্ডভাবে আইডিয়া করছি যে দেবদার খাদান প্যান ইন্ডিয়া রিলিজ পেতে চলেছে। গত পরশুদিন Rathijit Bhattacharya YRF স্টুডিওর সামনে দাঁড়িয়ে একটি ছবি আপলোড করেন। উনি ছবিটা আপলোড করার সাথে সাথেই আমার চোখে পড়ে। আমি মানে আমার হাজব্যান্ড মানে তোমাদের সৃঞ্জয়দার সঙ্গে ব্যাপারটা নিয়ে ডিসকাসও করেছিলাম। তখনও আমরা ভাবছিলাম যে এই পার্টিকুলার বিষয়টা নিয়ে কি কথা বলা উচিত হবে, মানে Rathijit দা তো অন্য কোনো প্রজেক্টের গানের জন্য YRF স্টুডিওতে যেতে পারেন, মানে না যাওয়ার তো কিছু নেই। কিন্তু আমি দেখলাম চারিদিক থেকে এই বিষয়টা নিয়ে একটা প্রচণ্ড রকমের আলোড়ন তৈরি হয়ে গেল যে দেবদার খাদানের একটা গান, সেটা রেকর্ডিং হচ্ছে YRF স্টুডিওতে এবং গানটার হিন্দি ভার্সন রেকর্ড হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু YRF স্টুডিওতে রেকর্ডিং হচ্ছে, তাই এই প্রজেক্টটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট হতে চলেছে। আমি কিছুক্ষণ আগে দেখলাম সিনেবাস বলে যে ফেসবুক পেজটি আছে, তারাও তাদের তরফ থেকে পোস্ট করেছে। আপনারা হয়তো সকলেই জানবে বা তোমরা হয়তো সকলেই জানবে বিষয়টা যে Rathijit দা কিন্তু খাদানে একটা ফোক সং মোস্ট প্রবাবলি তিনি কম্পোজ করছেন, যে গানটাতে আমরা দেবদাকে মাদল হাতে নিয়ে নাচতে দেখতে পাবো। মনে আছে কিছুদিন আগে কিছু স্টিল ফটো আমাদের সামনে এসেছিল যেখানে আমরা বেশ কিছু ছেলে মেয়েদের একসঙ্গে গ্রুপ করে ডান্সের ভিডিও মানে ছোট ছোট ছবি, একটু 2-1 সেকেন্ডের কিছু ফুটেজ লিক হয়েছিল। তো সেই গানটা মোস্ট প্রবাবলি কিন্তু Rathijit দা তৈরি করছেন। তো সেই গানটাই কি তাহলে YRF স্টুডিওতে রেকর্ডিং হতে গেল? এটা কিন্তু একটা বড় রকমের কোয়েশ্চেন দাঁড়াচ্ছে। তো আর আমাদের অনেক বেশি অপেক্ষা করতে হবে না, কেননা খাদান তো এবছরই রিলিজ, বড়দিনে রিলিজ পেতে চলেছে খাদান। তো আমরা মোটামুটি আর আশা করা যায় 10-15 দিনের মধ্যে একদম কনফার্ম নিউজ পেয়ে যাব যে খাদান প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে কিনা। এমনটাও হতে পারে যে পশ্চিমবাংলায় ছবিটার চাহিদা কেমন সেটা দেখে প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার পরিকল্পনা করলো টিম, এটাও হতে পারে, না হবার কিন্তু কিচ্ছু নেই। ঠিক যেমনটা দেবদা বাঘা যতীনের সময় করেছিল, তোমরা মনে করে দেখো, বাঘা যতীন সিনেমাটার আগে পশ্চিমবাংলার রেসপন্স দেখা হয়েছিল, তারপরে প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল এবং দেবদা এটা বলছিলেন যে আমি আগে বাংলার রেসপন্সটা দেখে নিই কীরকম কি আসে, তারপরে প্যান ইন্ডিয়া নিয়ে একটা বিষয়পত্র, এই ব্যাপারটা কিন্তু আমরা ঘটতে দেখেছিলাম। তো খাদানের বেলাতে দেখা যাক কি হয়। আমাদের পশ্চিমবাংলারই এরকম অডিয়েন্স আছে যারা মেন স্ট্রিম মশালা ছবি এখন অনেক বেশি হয়তো দেখতে পছন্দ করেন না, মানে অনেক বেশি অডিয়েন্সের পরিমাণটা আছে এরকম, কিন্তু বাদবাকি জায়গায় কিন্তু এরকম পরিমাণটা খুবই কম। সেখানে আবার একটা উল্টো সিনারিও দেখতে পাওয়া যায় যে মেন স্ট্রিম মশালা ছবি দেখতেই পছন্দ করেন তারা। তোমরা ধরো না, যদি চেন্নাই, ব্যাঙ্গালোর এই জায়গাগুলোতে যদি খাদান তারা তাদের ল্যাঙ্গুয়েজে দেখতে পায়, মানে প্যান ইন্ডিয়া রিলিজ বলতে যদি 6টা ল্যাঙ্গুয়েজে খাদান রিলিজ পায়, অর্থাৎ বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাড়, তাহলে তো ভাই আলাদাই ব্যাপার হয়ে যাবে। সেটা হচ্ছে নাকি হিন্দি ভাষায় ডাবিং করে রিলিজ দেওয়া হবে গোটা ভারত জুড়ে। দেখা যাক কি হয়, সবটাই দেখা যাকের জায়গায় আছে। অফিসিয়াল নিউজ না পাওয়া পর্যন্ত আমাদের সবাইকে এরকম আইডিয়া করেই যেতে হবে। আমরাও আইডিয়া করি, কে বলে আইডিয়া তো মিলেও যেতে পারে, তাই না? তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।